বিশেষত ছাত্ররা বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্ররা সংখ্যাটা এখন পর্যন্ত আমার সংখ্যা দেখছি আমরা কিন্তু হত্যাকাণ্ডের শিকার হন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা এটা নিয়ে আমাদের সিরিয়াসলি ভাবা দরকার আছে আবার এটাকে নিয়ে আবার আমরা কি অনেক বেশি ভীত হব সেটাও আমাদের মাথায় রাখতে হবে টাইম ঘটনাটা কারা ঘটাচ্ছে এটা কি শুধুমাত্র আওয়ামী লীগ করছে কিংবা শুধুমাত্র ভারত করছে নাকি উভয়ের যৌথ প্রযোজনায় হচ্ছে সবকিছু বুঝে দেখার চেষ্টা করি আমরা। হত্যাকাণ্ড গুলো হয়েছে পরিপূর্ণ হবে। আমরা প্রথম থেকে একটা কথা বলছি বাংলাদেশকে একেবারে ডিস্টেবিলাইজ করে ফেলার চেষ্টা যেমন আওয়ামী লীগের আছে তেমনি ভারতেরও আছে যেহেতু এই তার প্রধান প্রধান কৃতদাসের বা একমাত্র আর কোনো কৃতদাস ভারতে ছিল না এই অঞ্চলে বা কোথাও সো একমাত্র কৃতদাসের পতন এবং কারণে বাংলাদেশের মতো একটা কলোনি হাত তার হয়ে যাওয়ার শোক ভারত ভুলতে পারেনি সুতরাং ভারত বাংলাদেশের গণভ্যুত্থানকে স্বীকৃতি দেয়নি সেটার পক্ষে দাঁড়ায়নি উল্টো শেখ হাসিনাকে নানাভাবে পুনর্বাসনের চেষ্টা তারা করতে পারেন সেটা ফের উদ্ভেদ না হয় তারা সেটা জানেনও কিন্তু বাংলাদেশের এই সরকারকে যতটাস সামলে রাখা যায় সেই চেষ্টা তারা করছে শুরু থেকে অমূলক তো করবেই শেখ হাসিনার মতো এত ভয়ঙ্কর ইগোইস্টিক মানুষ তার এই পতন হজম করে থাকতে পারার কোনো কারণ নেই এবং অকল্পনীয় পরিমাণ টাকা আছে বাংলাদেশের প্রশাসনিক সেটআপ আছে সেই পরিস্থিতি তারা তৈরি করার চেষ্টা করতেই পারেন এবং এই হত্যাकांडগুলো ঘটনার মাধ্যমে বাংলাদেশে অনেকগুলো বার্তা দেয়া সম্ভব আগে আমরা একটু দেখি যে বার্তা কি কি দেয়া সম্ভব এক নম্বর বার্তা হচ্ছে এই রাষ্ট্র এই সরকার তার গণভ্যুত্থানে নেতৃত্ব দেয়া সামনে থাকা মাঠে থাকা সন্তানদের রক্ষা করতে পারছে না মানে এই মুহূর্তের বাংলাদেশে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মানুষদের মধ্যে এরা আছেন এবং এদের আমি আবারও বলি সব মানুষের জীবন খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এরা যে কাজ করেছেন তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে যারা যারা রাস্তায় ছিলেন তারা যখন হত্যাকাণ্ডের শিকার হয় এবং রাষ্ট্র যখন তাকে রক্ষা করতে পারেন এটা রাষ্ট্রের মারাত্মক ইনকেপেবিলিটি প্রমাণ করে টাইম এটা ভীতি তৈরি করবে এটা ভীতি তৈরি করবে যারা ওই সময়টায় মাঠে ছিলেন কোনো না কোনো ফর্মে শুধু রাস্তায় না অনলাইনে যারা ব্যস্ত ছিলেন অনলাইনে যারা সোচ্চার ছিলেন তারা এবং পরবর্তীতে সরকারের সাথে নানান ভাবে যারা এনগেজড হয়েছেন প্রত্যেকের মধ্যে এক ধরনের ভীতি কাজ করবে এই ভীতি ছড়িয়ে দেয়া এটা একটা উদ্দেশ্য হওয়ার সব সম্ভাবনা আছে চার পাঁচজনও যদি হয় এই সংখ্যাটা অনেক বেশি হতে হবে না অল্প কিছু আরো যদি ভাবে ঘটনা সম্ভব হয় তাহলে এটা সত্যিকার অর্থেই একটা ভীতিকর বার্তা তুলে দেবে শেখ হাসিনার বিরুদ্ধে যারা কোণ না কোনা সময় দাঁড়িয়ে ছিলেন এবং এখন তার বিরুদ্ধে যারা আছেন ফলে এই ভীতিটার কারণেই তাদের বিরোধিতা কমে আসবে এবং অনেক আমরা কথা বলতে ভয় পাবো যারা অপিনিয়ন মেক করেন যারা রাস্তায় থাকেন প্রত্যেককে ভয় পাবেন যেমন একটা উদাহরণ দিয়ে যা অমলিগের বিচার নিয়ে দেখা যাবে অনেকে তখন আর হয়ে উঠবেন আওয়ামী লোকজন যে বৎস অপরাধ করেছে তাদের মাথা তখন ঘুরতে পারে আমরা যদি অনেক সচ্চার থাকি তাহলে আমরা হত্যাকাণ্ডের শিকার হতে পারি এবং শুধু এটা যারা আলোচনা করছেন তারা না যারা এই প্রসিডিয়ারের সাথে জড়িত আছেন তারা ভয় পাবেন যারা তাদের দুর্নীতির মামলা করবেন দুর্নীতি তদন্ত করবেন তাদের মধ্যে ভীতি ছড়িয়ে দেওয়া সম্ভব হতে পারে সত্যিই পারে এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না আমি আসবো এটা আমাদের কতটুকু গ্রহণ করা দরকার আরেকটা জরুরি কাজ হচ্ছে সেটা হলো আওয়ামী লীগের লোকজনের মনোবল তৈরি করা মানে ওই লোকজন মানে আওয়ামী লীগ তো রাজনৈতিক দল ছিল না আমি বহুদিন বলেছি শেখ হাসিনা পথনের আগেই বহুবার বলেছি বিশেষ করে আঠারো সালের সেই রাতের ভোটে নির্বাচনের পর আওয়ামী লীগকে কোনোভাবে একটা রাজনৈতিক দল হিসাবে বলা যায় না ওটা একটা মাফিয়া চক্রে মাফিয়া সংগঠনে একটা ক্রিমিনাল গ্যাং পরিণত হয়েছিল তো তার যে ক্রিমিনাল গ্যাং এর সদস্যরা আছে তাদের কাছে এটা একটা সাইকোলজিক্যাল বুস্ট হিসাবে কাজ করবে যে তারা কিছু একটা করতে পারছেন তারা ভয় বা ভীতি ধরিয়ে দিতে পারছেন যারা তাদেরকে পরাস্ত করেছে এবং অনেককে রীতিমতো দেশান্তরী হতে বাধ্য করেছেন স এই সাহসটা তাকে আরো বেশি আরো বেশি মাঠে থাকায় অনুপ্রাণিত করতে পারে এবং আমরা দেখব বিদেশে বসে খেউ কেউ বাংলাদেশে রকম গুপ্ত হত্যা টার্গেটেড কিলিং এর স্পষ্ট প্রকাশ্য হুমকি দিয়েছেন এবং তাদের কালেমা জয় বাংলা কালেমা বলে এটা তাদের নাকি কলেমা এটা পড়ে ছাত্রলীগ এর সাবেক নিষিদ্ধ ছাত্রলীগের আমরা এভাবে বলবো সাবেক সভাপতির প্রেজেন্সে এই ধরনের বক্তব্য করা হয়েছে এবং আমি জানি যে তারা এটা মুখে এভাবে বলুক না বলুক তারা এটা করতেই পারে তারা এটা করবে এবং মুখে বলতে তারা রকম সো এই আহ্বান যখন আছে এটা আসলে তাদের এই মরাল বুস্টিং এর একটা বড় কাজ করবে প্রশ্ন হচ্ছে এটা কারা করছে সম্ভাবনা আছে যে ভারত এবং আওয়ামী লীগ তারা একসাথে যোগশাসনের সাহায্য সেই কাজটা করছে কারণ যা যা ঘটতে পারে যা যা আমরা পসিবিলিটি দেখছি প্রত্যেকটা এই দুটো অংশেরই কাজে লাগে অবশ্যই বলাই বাহুল্য আওয়ামী লীগের যদি কোনো বেনিফিট হয় সেটা ভারতের বেনিফিট কোনোরকম কোনো সন্দেহের কিছু নাই তারা একসাথে আমরা তাত্ত্বিকভাবে ধরে নিলাম ভারত এটার সাথে জড়িত না আমরা এভাবে যদি দেখি যে দিনের শেষে ভারতকে বাস্তববাদী হয়ে উঠতে হবে আমি বহুবার বলেছি যে ভারত তার রেটরিক গুলো অনেক অংশেই রেখে দেবে কিন্তু তার বাংলাদেশের সাথে এনগেজড হতে হবে অর্থনীতি সহ আরও বিভিন্ন ক্ষেত্রে যে পরিমাণ এনগেজমেন্ট আছে তাতে ভারতের বিরাট লস হবে যদি এটা আসে দূরে থাকে শুধু তাই না এটা খুব গুরুত্বপূর্ণ কৌশলগত ঝুঁকি ভারতের আছে ভারত যত বাংলাদেশ সরকারকে চাপ দিতে থাকবে বাংলাদেশ সরকারের চায়না এবং পাকিস্তানের সাথে অনেক বেশি কোঅপারেশন এবং এনগেজমেন্টের প্রবাবিলিটি বাড়বে চায়নার ফুটপ্রিন্ট অনেক বেড়ে যাবে এটা ভারতের জন্য বিরাট ঝুঁকির ব্যাপার সো ভারত যদি শেখ হাসিনার কাছ থেকে এবং আমেরিকার কাছ থেকে বেশ খানিকটা সরে আসেন এটা শেখ হাসিনাকে প্রলুব্ধ করতে পারে যে সে কিছু করার হ্যাডাম রাখেন তিনি সেটা দেখানোর জন্য সেটা একেবারে তার সেই সিদ্ধান্তে হতে পারে আপাদমস্তক একজন সাইকোপ্যাথ তার জন্য এই ধরনের সিদ্ধান্ত নেওয়া একেবারেই কোনো ব্যাপার না যাকে দিয়ে শেখ ছাড়া কোনোভাবেই হতে পারে না এবং তিনি ভারতকে দেখানোর চেষ্টা করবেন এখনও যথেষ্ট পরিমাণ লুইসেন্স তৈরি করার ক্ষমতা তিনি বাংলাদেশে রাখেন সেই সাংগঠনিক এবং সেই আর্থিক সক্ষমতা তার আছে এটা ভারতের কাছে তাকে আরো কিছুটা প্রাসঙ্গিক করে রাখা প্রবাবিলিটি তৈরি করে সুতরাং এটা একেবারে আওয়ামী লীগ এবং একদম স্পেসিফিকলি যদি বলি এটা শেখ হাসিনার দিক থেকেও হওয়ার সম্ভাবনা আছে এতে তারা কতটুকু সফল হবেন সেটা তারা তাদের জায়গায় তারা বাজি ধরবেন কিন্তু এই সফল যদি তারা আখের নাও হয়ে ওঠেন তারা যদি পারেন এই ধরনের বেশ কিছু হত্যাকাণ্ড ঘটাতে তাদের হার্ট হওয়া ইগো যে বিভৎস ইগোসেন্ট্রিক মানুষ এই সাইকোপ্যাথের এগুলো হবেই সেটা কিছুটা হলেও কিছুটা হলেও শান্তি পাবে যে তারা এরকম হত্যা করতে পেরেছেন এবং এরকম ঘটনা তারা আরো ঘটাতে পারেন আমার আমাদের এই সম্ভাবনা মাথায় রাখা দরকার কি করা দরকার আমাদের আমাদের সরকার আসলে খুব সতর্ক এবং শক্ত হওয়া দরকার এটা হলো সবচেয়ে জরুরি কথা এই হত্যাকাণ্ডগুলো যারা ঘটিয়েছে খুব দ্রুত তাদেরকে খুঁজে বের করতে হবে এটা একটু একটু জরুরি বলে রাখা দরকার আমরা চট্টগ্রামের একটা হত্যাকাণ্ডকে এক সময় আহ এরকম ভাবে আমাদের সামনে এসেছিল যে এটা এই কারণেই হয়েছে পরে দেখা গেল সেটা ভিন্ন কারণ অন্তত পত্রিকার রিপোর্ট অনুযায়ী মনে হয়েছে সো এটা একটু আলাদা করে ফেলা ভালো আমরা যেন এটা না করি যে আওয়ামী লীগকে দোষারোপ করতে গিয়ে মানে যারা এই মুভমেন্টে ছিলেন তারা অন্য কোন কারণে হত্যাকাণ্ডের শিকার হতে পারে সেটাকে আমরা এটার সাথে জড়িত করে ফেলান যেন না করি কারণ এই সংখ্যাটা যত বড় আওয়ামী অনেক হত্যা করতে পেরেছে অনেক হত্যা করার সক্ষমতা তার আছে এটা কিন্তু আওয়ামী লীগের ন্যারেটিভ কে সাপোর্ট করে সুতরাং সবার আগে যাওয়ার দরকার হচ্ছে ক্লিয়ারলি ডিস্টিংগুইশ করা যে কোনগুলো আসলে এই ধরনের টার্গেটেড কিলিং কোনটা অন্য কোন কারণে ঘটেছে তারপর সেটা নিয়ে খুব দ্রুত ত্বরিত ব্যবস্থা নেয়ার চেষ্টা করতে হবে যত দ্রুত সম্ভব এবং দেশের বাইরে বসে যারা প্রকাশ্যে হত্যার হুমকি দিচ্ছে উস্কানি দিচ্ছে আমি জানি না আমাদের সরকার তাদের ব্যাপারে কি করছে তারা কিভাবে ওই সব দেশে থাকছে বা তাদেরকে বিচারের জন্য ফিরিয়ে আনা যায় কিনা চেষ্টা তারা কতটুকু আমরা আমরা না প্রায় বলি একটা কথা যে সরকার কি কি কাজ করছে কিভাবে করছে সেটা ভিজিবল হতে হবে আপনি শুধু কাজ করলে হবে না আপনাকে ভিজিবল করতে হবে এটা যাতে মানুষের সামনে প্রকাশিত হয় যে আপনি এই কাজটা এইভাবে করার চেষ্টা করছেন সুতরাং সরকারের ওই চাপগুলো নিতে হবে পাল্টা হুমকি এবং শেখ হাসিনাকে ক্রমাগত এই জিনিসগুলোর জন্য অ্যাকিউজ করতে হবে বাসে বসে যারা হত্যার হুমকি দেয় তারা শেখ হাসিনা এন্ডোর্সমেন্ট ছাড়া সেটা দেন না কোনোভাবেই দেন না এই চাপ শেখ হাসিনাকে তো আমরা এখন দিতে পারছি না ভারতকে দিতে হবে যে শেখ হাসিনা তোমার মাটিতে বসে শুধু বক্তৃতা করছে না সে এখন টার্গেটেড কিলিং করছে যেটা আমার দেশের জন্য বিভৎস পরিস্থিতি তৈরি করছে এই চাপ ভারতের উপরে ক্রমাগত রাখতে হবে সো দ্যাট ভারতের হয়ে চাপটা শেখ হাসিনার কাছে গিয়ে পৌঁছায় আমি আবারও বলছি ভারত বাংলাদেশের সাথে ডিসএনগেজ হয়ে অনেক দীর্ঘ সময় বসে থাকতে পারবে না এটা সে অ্যাফোর্ড করতে পারে না কারণ আবার বলছি যে চায়না এখানে ঢুকে পড়বে চায়না ফুটপ্রিন্ট বেড়ে যাবে এই ঝুঁকি তার আছে আর আমরা যেন সাহস রাখি আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে এই সাহসটা রাখবো এই কারণে যে আমরা শেখ হাসিনার মতো মানুষের বিরুদ্ধে দাঁড়িয়েছি জেনে শুনে প্রাণ দিয়েছে এটা হলো সবচেয়ে বড় কথা গুলি হচ্ছে গুলির মধ্যে আমরা হাজার হাজার লাখ লাখ মানুষ দাঁড়িয়ে গেছি প্রাণ দিয়েছি সুতরাং আমরা সাহস রাখি আমাদের এই বার্তা দিতে হবে যে কোনোভাবেই ভীত না আর সরকারকে তার সক্ষমতা দেখাতে হবে সেটা পুলিশ হোক মিলিটারি হোক সংস্থাগুলো ঠিকঠাক মতো কাজ করছে কিনা এই প্রশ্নটা আসলেই আছে তাদের আগাম করা এবং এই হত্যাকারীদেরকে আগেই নিষ্ক্রিয় করা ধরে আমরা যেন কোনো হঠকারিতায় ঢুকে না যাই আমি এটা একটু বলে শেষ করি আমি ফেসবুকে দেখলাম কেউ একজন আহ্বান জানিয়েছেন যে একটা বিপ্লবী গার্ড বাহিনী তৈরি করবেন তারা রীতিমতো ইন্টারভিউ নেবেন ট্রেনিং দেবেন এবং কেউ কেউ এটাতে সমর্থন করছেন তারা মনে করছেন এটা করেই প্রতি বিপ্লব ঠেকানো যাবে বিপ্লবীদের এই দায়িত্ব এটা সরকারের দায়িত্ব না আমি মনে করি এই কাজগুলো করা ভুল হবে এবং এই কাজগুলো করার মাধ্যমে আদতে আমরা আমাদের এই সরকারের দুর্বলতা বা সরকার এফেক্টিভ না সরকার কাজ করতে পারছে এই মেসেজ আরো বেশি দেব এই মেসেজটার জন্যই আসলে অনেকে বসে আছে যে বাংলাদেশে একটা এনার্কি এখনো চলছে এখানে রীতিমতো বিপ্লবী গার্ড তৈরি করে নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করতে হচ্ছে সরকারের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা তার ল এন্ড অর্ডার সিচুয়েশন এতই কন্ট্রোলের বাইরে যে মানুষ এই কাজগুলো করছে আমরা এই কাজটা করা ভুল হবে ঠিক হবে না তবে এটাও সত্য সরকার যদি তার সক্ষমতা দেখাতে না পারে দিনের শেষে মানুষ নানা রকম কাজ করার চেষ্টা করতে পারে দিনের শেষে দায়িত্ব সব সরকারের সরকারকে খুব দ্রুত খুব দ্রুত এইসব হত্যাকাণ্ডের সাথে এমনিতে যে কোনো হত্যাকাণ্ড সেটা যে কারণেই কেন তাদেরকে ধরতে হবে এবং যারা এই টার্গেটেড কিলিং করছে তাদেরকে মুহূর্তে ফেলে মানে বিচারের আওতায় নিয়ে আসা হচ্ছে এই জিনিসগুলো ক্লিয়ার করতে হবে যারা হুমকে দিচ্ছেন তাদেরকে কোনো না কোনো ফর্মে শাস্তির আওতায় আনার চেষ্টা করতে এবং আলটিমেটলি সেই নারী সেই সাইকোপ্যাথ সেই হাসিনা তাকে ফিরিয়ে দেওয়ার চাপ আমার মনে হয় শুরু করতে হবে এটা সবচেয়ে জরুরি সরকার একটু বিশেষ করে ডক্টর ইউনুস একটু লিবারাল হয়েছিলেন যে প্রথম বলেছিলেন যে তাকে আমরা যখন চাইব তখনই দিতে হবে সে চাওয়াটা আসলে তার ওয়ারেন্টের পরই হওয়ার কথা ছিল তাকে এক মাস সময় দেওয়া ছিল উনি নভেম্বরের মাঝামাঝি ওইটা টাইম শেষ হয়ে গেছে উনি আত্মসমর্পণ করেননি টেকনিক্যালি আমরা তাকে এখনই চাইতে পারি যদিও ডক্টর ইউনুস পরবর্তীতে এই জায়গায় একটু লিবারাল হয়ে বলেছেন যে তিনি মানে ফাইনালি যদি কনভিক্টেড মানে উনি বিচারে অভিযুক্ত না উনি বিচারে দোষী প্রমাণিত হওয়ার পর তাকে ফেরত চাওয়া হবে আমার মনে হয় সরকার এটা বিবেচনা করতে পারে ওই জায়গা থেকে সরে আসা কারণ ভারতকে শেখ হাসিনাকে খুব আরামে রাখাটা মনে হয় ঠিক হবে না যে ওনার এখন বিচার হবে ওনার ওয়ারেন্ট পার হয়েছে আপনারা তাকে ফেরত দেন এটা